Hello everyone, welcome back to my channel Riya vlogs পনেরো। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমাকে এই লাল শাড়িতে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো বেশি বকবক না করে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওর শুরুতেই বলছি, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, তাহলে তোমাদের অনেক কিছুই মিস হয়ে যেতে পারে। এটা কিন্তু অনেকেরই রিকোয়েস্ট ভিডিও, তো ভিডিওটা কেউ স্কিপ না করে ভালো করে পুরোটা দেখো।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এরকম ভিডিও এখন আসতেই থাকবে, তো তার আগে আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো সবাই। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে ভালো একটা ভিডিওতে। ততদিনের জন্য টাটা, বাই।